প্রেম না ভাই, আমি তাকে ধরে যদি তাকে পাই কখনো সরাসরি কাজে অফিসে নিয়ে যাব, তোকে আমার ভাল লাগে, আমি তোকে বিয়ে করব। হ্যাঁ,
রূপা, সেই একটা ফ্রেন্ডের কথা বলছিলে, তাদের একটা রোমান্টিক ভালোবাসার গল্প ছিল, সেই গল্পে যাব। গল্পটি যাওয়ার আগে যদি আমরা একটু জানতে পারি, আমাদের অনেক নতুন দর্শক যুক্ত হয়েছে, তাদের মাঝে তোমার পরিচয়টা যদি একটু বলে দিতা।
আসসালামু আলাইকুম, welcome to my life. আমার নাম সোহানা চৌধুরী রূপা,
ফেসবুক আইডির নাম কি?
ফেসবুক আইডির নাম সোহানা চৌধুরী। আর এভাবে আমাকে সবাই রূপা নামে চিনে, যার কারণে বলছে আমি সোহানা চৌধুরী রূপা। এখন আমি বর্তমানে মডেলিংয়ে আছি, বাট ভালো কিছু করিনি, তোমরা দেখোনি হয়তো, কিন্তু ইনশাল্লাহ ভবিষ্যতে সামনে দেখতে পারবে ভালো কিছু। আর আমার বাসা আশুলিয়াতে, আমি ঢাকাতে আছি বর্তমান।
আচ্ছা, তো এখন রূপা, যদি আমি একটু জানতে চাচ্ছি, হ্যাঁ, যে তোমার জীবনে প্রথম প্রেম আসে কখন?
আরে আমার না, না
তোমার আসেই নাই? আহা, একটা প্রেমও আসে নাই?
আমার একটা প্রেম আসে না, প্রেম আসছে অনেক, কিন্তু ওইগুলো অ্যাকসেপ্ট করিনি।
কেন?
তাই
প্রেমিক হিসেবে কেমন ছেলে চাও তুমি?
উফ, স্মার্ট বয়।
আমাদের এই পেজে আমাদের অনেক দর্শক আছে কিন্তু, হ্যাঁ, দেশ বিদেশ থেকে অনেক লাখ লাখ দর্শক আছে, ঠিক আছে? তারা কিন্তু মেয়ে খোঁজে প্রেমের জন্য, বুঝছো? বিয়ের জন্য মেয়ে খোঁজে। তো পাইলেও পেয়ে যেতে পারো সেই অমূল্য ধন। তো একটু বলে দাও তার কোয়ালিটিটা কেমন হবে?
কোয়ালিটি লম্বা হতে হবে, আমার চাইতে অনেক লম্বা হতে হবে, এত চিকন না, একটু মধ্যম সাইজ। আমার সাথে মানাতে হবে তো, আমি তো ওই যে আমি চিকন একটু, আমার সাথে একটু অল্প চিকন। তারপরে সুন্দর না হলেও চলবে, কিন্তু শ্যামলা কালো, ফেসটা অনেক ভালো হতে হবে, কাটিং, ফেস কাটিং।
ইমরান হাশমির মতো হলে হবে? জনি সিং?
তা আমি বলি কেমন,
তাহলে কার মতো?
একটা ছেলে পিক দেখায়, হ্যাঁ, ওই ছেলের মতো হলে চলবে।
ঠিক আছে, দেখেন। আসলে এই ছেলে কি তুমি, তোমার কাছে এই ছেলের ছবি নেয়া কেন?
হ্যাঁ, আমার ভালো লাগছে, আমি ফেসবুক থেকে ডাউনলোড করে রাখছি।
ছবি কেন? আচ্ছা আচ্ছা, মানে ওই রকম কাউকে পাইলে কি যা করবা যে ভাইয়া আপনাকে আমার ভালো লাগে, আমি আপনার সাথে প্রেম করতে চাই,
প্রেম না ভাই, আমি তাকে ধরে যদি তাকে পাই কখনো সরাসরি কাজে অফিসে নিয়ে যাব, তোকে আমার ভাল লাগে, আমি তোকে বিয়ে করব।
পারবা বলতে?
হ্যাঁ,
শিওর?
শিওর,
দেখা যাক, কালকে আমরা দেখব রূপার সেই এক্সক্লুসিভ। আচ্ছা দেখি তাহলে তাকে দেখান।
দেখাচ্ছি।
এখন বিষয়টা হলো কি রূপা, যে ভ্যালেন্টাইন্স ডেতে যদি পেয়ে যাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের সামনে তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে আসবো।
আচ্ছা তাকে দেখাও।
দর্শক সবাই দেখে রাখেন, সে এরকম একটা ছেলে চায়। যদি কোনো ব্যক্তি তাকে পেয়ে থাকেন অবশ্যই তার ফেসবুক আইডিতে, ফেসবুক আইডির নামটা সোহানা চৌধুরী তে যোগাযোগ করবেন।
সোহানা চৌধুরী।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্ব পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।